প্রতিবন্ধীদের শনাক্ত করে সরাসরি শংসাপত্র প্রদান শিবির ঘাটালে। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পঞ্চায়েত সমিতির উদ্যোগে ঘাটাল ব্লকের প্রতিবন্ধীদের শনাক্ত করে সরাসরি শংসাপত্র প্রদান শিবির অনুষ্ঠিত হল ঘাটালে। ঘাটালের জলসরা হাই স্কুল আজ সকাল থেকেই প্রতিবন্ধীদের এই শিবির অনুষ্ঠিত হয়। সকাল থেকে দুপুর পর্যন্ত শতাধিক প্রতিবন্ধী এই শিবিরে নাম নথিভুক্ত করেছে বলেই জানান ঘাটালের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বিকাশ কর। এই শিবিরে উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার ডক্টর সুব্রত দে, ঘাটাল ব্লকের বিএমওএইচ ডক্টর মোহাম্মদ শহীদুল আলম, ঘাটাল পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বিকাশ কর, পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডল, বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রশান্ত রায়।
100 বেরোবেই।
পঞ্চানন্দ মাসি, বয়স বলো, কি অসুবিধা বলো?
যাবে, গিয়ে আউটডোরে অর্থোপেডিক ভিজিট করবে, করে অর্থোপেডিককে দেখাবে, দেখিয়ে বলবে আমার সব হারিয়ে গেছে, এই আমি থানায়।
চার পাঁচজনের কাছে যে কম রেট দিচ্ছে তারটাই আমরা ওই যে বাবুকে বা ওই যে সেকেন্ড ফার্স্ট সেকেন্ড ছিল তাদেরকে আমরা বলে তাকে। চলে আসুন।
আমি রিপোর্টগুলো করে ঘাটালে হসপিটালে যেতে হবে, গিয়ে দেখাতে হবে।
কি
এটা আমাদের প্রতিবন্ধীদের জন্য স্পেশাল ক্যাম্প হচ্ছে। এখানে শংসাপত্র দেওয়া হবে। বিভিন্ন ডিপার্টমেন্টের ডাক্তারবাবুরা এসেছেন, আমাদের বিএমএইচ সাহেব আছেন, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, নারী শিশু কর্মাধ্যক্ষ সাহেব আছেন। আমরা এখানে ক্যাম্পের মধ্য দিয়ে যারা এখনো সার্টিফিকেট পায়নি, যারা হ্যান্ডিক্যাপ, তারা হাসপাতালে গিয়ে কখনো ফিরে আসে, বিভিন্ন সমস্যায় পড়ে, সবাইকে 12টি অঞ্চলের প্রধানকে, উপপ্রধানকে আমরা জানিয়েছিলাম, যেখানে যারা সার্টিফিকেট পায়নি বা নতুন প্রতিবন্ধী হিসাবে স্বীকৃতি লাভ করতে চায়, তারা এই ক্যাম্পে আসুক। এখানে বিভিন্ন ডিপার্টমেন্টের স্পেশালাইজড ডক্টররা আছেন, তারা দেখবেন এবং আমাদের সাথে সাথে এখানে সার্টিফিকেটও দিয়ে দেওয়া হবে এবং সার্টিফিকেট পাওয়ার পর মানবিক প্রকল্পে যাতে প্রেয়ার করা হয় সেটাও আমরা এনশিওর করছি আজকের এই ক্যাম্পে। এই জলসরা শ্রীরামকৃষ্ণ উচ্চ বিদ্যালয় আমাদের এই ক্যাম্পটি হচ্ছে। এটা প্রায় 100 জনের উপর আমাদের রেজিস্ট্রেশন হয়েছে, আরও বাড়তে পারে, ভালো সাড়া পাওয়া যাচ্ছে।
বীরসিং গ্রাম পঞ্চায়েতের অধীন জলসরা রামকৃষ্ণ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে প্রতিবন্ধী ক্যাম্প শুরু হয়েছে আজ সকাল 11টায়। এই প্রতিবন্ধী ক্যাম্পে সমস্ত যে সকল মানুষ এখনও প্রতিবন্ধী আছেন, তাদের আজকে এই প্রতিবন্ধী ক্যাম্পে তাদেরকে ডাক্তারবাবু দেখছেন, দেখে প্রতিবন্ধী সার্টিফিকেট প্রদান করছেন। আজকে এই প্রতিবন্ধী ক্যাম্পে উপস্থিত আছেন ঘাটাল মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার সুব্রত দে, আমাদের ঘাটাল পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মাননীয় বিকাশ কর, বিদ্যাসাগর বিপিএসসির বিওই ডক্টর মোহাম্মদ শহীদুল আলম, ঘাটাল পঞ্চায়েত সমিতির নারী শিশু কর্মাধ্যক্ষ জায়না ইয়াসমিন সহ অন্যান্য জনপ্রতিনিধিরা এবং বীরসিং গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রশান্ত রায়। মেডিসিন, অর্থোপেডিক, I, ENT সমস্ত ডিপার্টমেন্টের ঘাটাল মহকুমা হাসপাতালের বিশেষজ্ঞ ডাক্তাররা আজকে এই প্রতিবন্ধী ক্যাম্পে উপস্থিত হয়ে প্রতিবন্ধী মানুষদেরকে দেখছেন এবং যে সকল প্রতিবন্ধী মানুষদেরকে সঙ্গে সঙ্গে প্রতিবন্ধী সার্টিফিকেট প্রদান করবেন সেটা পার্সেন্টেজ উল্লেখ করে ডাক্তারবাবুরা লিখে দিচ্ছেন। আর যেগুলো ক্রিটিক্যাল বিষয় সেইগুলো বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা তারা হয় মেদিনীপুর মেডিকেল কলেজ কিংবা কলকাতায় যে কোনো মেডিকেল কলেজে রেফার করছেন। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত প্রতিবন্ধী মানুষদের জন্য মানবিক ভাতা হিসাবে মাসিক 1000 টাকা করে প্রদান করছেন। কিন্তু এখনও কিছু মানুষ যাদের যে কোনো কারণে হোক তারা প্রতিবন্ধী সার্টিফিকেট না পাওয়ার জন্য তারা মানবিক ভাতা থেকে বঞ্চিত হচ্ছেন। আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশ প্রতিটি মানুষ, প্রতিটি প্রতিবন্ধী মানুষকে মানবিক ভাতা দেওয়ার ব্যবস্থা করতে হবে। তার জন্য মুখ্যমন্ত্রীর নির্দেশ ক্রমেই আজকে এই জলসরা হাই স্কুলে প্রতিবন্ধী ক্যাম্পের আয়োজন করা হয়েছে।